বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের ঘূর্ণিঝড় ফেনজালের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ উনত্রিশে নভেম্বর শুক্রবার। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একদম তামিলনাড়ু উপকূলের কাছে এসে পৌঁছে গেছে ঘূর্ণিঝড় ফেনজাল, যা আজ মাঝরাতের দিকে আরও শক্তিশালী রূপ নিয়ে আগামীকাল তিরিশেই নভেম্বর শনিবার ঘন্টায় প্রায় একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ চেন্নাই এবং পুদুচেরি যে জায়গাটি রয়েছে তামিলনাড়ুর, এই যে জায়গাতে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে লেটেস্ট আপডেটে আপনারা জানতে পারছেন যে ঘূর্ণিঝড় ফেনজাল পশ্চিমবঙ্গ বাংলাদেশে নয়, সরাসরি তামিলনাড়ু উপকূলেই কিন্তু আছড়ে পড়বে। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কতটা প্রভাব পড়বে তামিলনাড়ু এবং পাশাপাশি অন্ধ্র উপকূল এবং পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, সম্পূর্ণ আপনারা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা চলে যাই উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র থেকে আপনারা বুঝতে পারবেন যে ঘূর্ণিঝড়ের পরিস্থিতিটা এবং এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের দিকেই। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রামেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। অন্যান্য জায়গা যেমন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণেরও বেশ কয়েকটি জেলায় মালদা থেকে শুরু করে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার। পাশাপাশি এদিকে অসমের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। বাংলাদেশের উত্তর দক্ষিণ দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার, ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার রয়েছে। তবে ওড়িশাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সবথেকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের দিকে, বিশেষ করে তিরুপতি, ভেলোর, চেন্নাই, পুদুচেরি, সেলেম, তিরুচি, নাগাপট্টিনম, মাদুরাই, কুমেলি, কোচ্চি, কোয়েম্বাটর, তিরুপতি, নেল্লোর, পড্ডুত্তর থেকে শুরু করে বিজয়াড়া, মাচারলা, কাকিনাড়া, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম এই দিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। আপনাদেরকে বৃষ্টি বজ্রমুট করেও দেখাচ্ছি বিষয়টা। তো বৃষ্টি বজ্রমুট করলে আপনারা সরাসরি দেখতে পারবেন। এই মুহূর্তে যদি আমরা বৃষ্টি বজ্রমুট করে দেখি তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে কিছুটা যে প্রভাব সেটা আমরা দেখতে পারছি যে দক্ষিণ ভারতের দিকে পড়ছে ঘূর্ণিঝড়ের, এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এদিকে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিছুটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু রয়েছে, যেটা আপনারা পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছেন। তবে আজ মাঝরাতের দিকে সবথেকে বেশি প্রভাব পড়বে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূল। এই ঘূর্ণিঝড় প্রভাবে ভারী লেভেলের বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড়ের কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে বিষয়টি জানিয়ে দিচ্ছি যারা মৎস্যজীবী রয়েছে তাদের জন্য তো বিশেষ অ্যালার্ট ইতিমধ্যেই জারি রয়েছে। দেখতে পাচ্ছেন সমুদ্রে, বিশেষ করে সমুদ্রে আমরা যদি দেখি দেখতে পারবেন যে প্রায় তেরো থেকে চোদ্দো ফিট ঢেউ উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা। এই মুহূর্তে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এদিকে দেখতে পাচ্ছেন বারো তেরো ফিট ঢেউ কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটের মধ্যে দেখতে পাচ্ছেন যে কতটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূল। অর্থাৎ বারো থেকে তেরো যদি আমরা বলি তাহলে কতটা ঢেউ উপকূলে আছড়ে পড়তে পারে। তো উপকূলের যে বসবাসকারী রয়েছে তাদের জন্য ইতিমধ্যেই কিন্তু হাই অ্যালার্ট জারি করে জারি করা হয়েছে, তারা যাতে মাছ সমুদ্রে না যায় মাছ ধরতে মৎস্যজীবীদের ক্ষেত্রে, এবং উপকূলবর্তী বাসিন্দাদের যাতে সতর্কতা অবলম্বন করে চলে তার জন্য কিন্তু আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যে ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ত্রিপুরাতে সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। আগামীকাল কিছুটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ এবং এদিকে বাংলাদেশের দিকে। এক তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু তারিখে আকাশ পরিষ্কারই থাকবে। তিন তারিখ থেকে মোটামুটি যথারীতি আপনারা আকাশ পরিষ্কারই দেখতে পারবেন। তবে ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তিরিশ তারিখে, তিরিশ তারিখে আছড়ে পড়ার পর এটা আস্তে আস্তে আমরা দেখতে পারবো দক্ষিণ ভারত থেকে আস্তে আস্তে এদিকে বেঙ্গালুরু হয়ে কোয়েম্বাটোর হয়ে আস্তে আস্তে কিন্তু ম্যাঙ্গালুরু হয়ে একদম আরব সাগরের দিকে কিন্তু চলে যাবে একটি সাধারণত ঘূর্ণাবর্ত রূপে। তখন কিন্তু এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব আমরা কিন্তু এদিকে দেখতে পারবো না, তো দক্ষিণ ভারতের দিকে থাকবে না। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত থাকছে। এই মুহূর্তে যেটা আপডেট সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ইসিএম ডাব্লিউএফ মডেলও বলছে এটা তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে যাবে এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমও কিন্তু একই কথা বলছে, যেটা কিন্তু অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই আপডেটটি এখানেই শেষ করব। তার আগে তাপমাত্রা নিয়েও একটু জানিয়ে দিচ্ছি। তাপমাত্রার ক্ষেত্রে আজকে যথারীতি অনেকটাই কম ছিল, আগামীকালও যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন তাপমাত্রার পারদ যথেষ্ট কম রয়েছে। অর্থাৎ তাপমাত্রা যদি আমরা দেখি ধরুন ওই দেখতে পারবেন তেইশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা চলে আসছে। আস্তে আস্তে তাপমাত্রার পারদ আরও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে দক্ষিণবঙ্গের তুলনায়। পাশাপাশি আগামীকাল যেহেতু বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, সেহেতু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকবে। তবে উত্তরবঙ্গে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে, অসমের দিকেও তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে। তো তবুও তাপমাত্রার পারদ ওই আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি বিশেষ করে, তাহলে দেখতে পারবেন যে প্রায় চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। ত্রিপুরাতেও যথেষ্ট নিম্নমুখী হচ্ছে তাপমাত্রা। পরবর্তী আপডেটে আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিওটিতে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।